সেদিন বিকেলে আমি মাঠের আইল ধরে হেঁটে যাচ্ছিলাম। হঠাৎই পায়ের নিচে কিছু একটা ঠেকে গেল। মাটি সরিয়ে দেখি পুরনো একটা ছেঁড়া কাগজ। না, এটা কোনো সাধারণ কাগজ না, এটা একটা মানচিত্র। ধুলো মাখা, অদ্ভুত দাগ আর অচেনা লেখা। ধন পাবে, তবে মূল্য দিতে হবে। আমি থমকে গেলাম। এটা কি সত্যিই গুপ্তধনের মানচিত্র, নাকি কারো ফাঁদ? কৌতূহল আর ভয় একসাথে চেপে বসল বুকে। তবু আমি রওনা হলাম ভাঙা বটগাছের দিকে। রাতের আধার, চারপাশ নিস্তব্ধ, কুয়াশা আর হিমেল হাওয়া। হঠাৎ কোথা থেকে যেন ভেসে এলো একটা অদ্ভুত হাসি। আমি দাঁড়িয়ে পড়লাম, বুকের ভিতর থরথর করছে। তারপর এক মুহূর্তে ধোঁয়ার ভিতর থেকে ভেসে এলো এক ভয়ঙ্কর মুখ, জ্বলন্ত চোখ, ফিসফিস গলা, ফিরে যাও, লোভ করলে ধ্বংস হবেই। আমি কাঁপতে কাঁপতে পেছাতে লাগলাম, কিন্তু সামনে দেখলাম আধা মাটির নিচ থেকে উকি দিচ্ছে একটা পুরনো কাঠের সিন্দুক। সোনার ঝিলিক বের হচ্ছে ফাঁক গলে। আমি থমকে গেলাম। এই বুঝি আমার জীবন বদলে দেবে। কিন্তু ভূতের কথা, ধন, প্রাণ। আমি সিদ্ধান্ত নিলাম, প্রাণের চেয়ে দামি কিছু নেই। আমি ধীরে ধীরে পেছনে হাঁটলাম। ভূতের মুখ মিলিয়ে গেল, আর রাতের নিস্তব্ধতা আমাকে গ্রাস করল। সব স্বপ্ন নয়, কিছু রহস্য চিরকাল থাকে।